আজকের সকালের শুরুটা হয়েছে একদম ভিন্ন এক স্বাদে, কারণ আজ খাবারের টেবিলে ছিল গরুর নেহারি ও আটার রুটি। সকালের হালকা ঠান্ডা আবহে টেবিলে ধোঁয়া ওঠা গরুর নেহারি আর গরম গরম রুটি যেন এক অনবদ্য জুটি। এমন খাবার শুধু ক্ষুধা মেটায় না, মনের ভেতরেও একরাশ শান্তি এনে দেয়। মজার এই খাবারটি কিন্তু স্বাস্থ্য ও পুষ্টির দিক থেকে বেশ গুরুত্বপূর্ণ। নেহারিতে থাকা হাড্ডি ও মজ্জা ক্যালসিয়াম ও কোলাজেন সমৃদ্ধ, যা হাড় ও জয়েন্টের জন্য খুবই উপকারী। আর আটার রুটিতে রয়েছে উচ্চমাত্রার ডায়েটারি ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। আটার রুটি ধীরে ধীরে রক্তে চিনি ছাড়ে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। আর নেহারি ও রুটি এই দুটি খাবার একসাথে খেলে শরীরে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট ও মিনারেলের সঠিক ভারসাম্য বজায় থাকে, যা একটি পরিপূর্ণ খাবারের রূপ দেয়। যাই হোক, আমার পরিবারের সকলের খুবই প্রিয় একটি খাবার এই নেহারি ও আটার রুটি। আপনাদের সবার পছন্দ কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।